Good evening, please please আসুন, প্লিজ আসুন আসুন আসুন।
বাহ, কি অসাধারণ সাজিয়েছো মেহুলি, যেন মনে হচ্ছে কোনো ফাইভ স্টার ক্রিসমাস পার্টিতে এসেছি।
ও thank you, thank you, thank you, thank you. Actually আমাদের সিংহরায় পরিবারের পার্টি এরকমই গ্র্যান্ড হয়, আপনি প্রথমবার আসছেন তাই, কিন্তু প্লিজ আসুন, প্লিজ।
বাচ্চাগুলো খুব আপসেট দাদাভাই, দেখ ওদেরকে। সত্যি বৌদি ভাইকে ছাড়া না পার্টিটা জাস্ট জমছে না। খুব ভালো হতো বৌদি ভাই থাকলে। ঝিলিককে যাও বোঝানো যাবে, মানে ও যাও বুঝছে। ঝলমল তো একটু পরে কান্নাকাটি শুরু করে দেবে, কিছু একটা কর।
কিরে ঝিলিক, আন্টি কোথায় দেখছি না তো?
ও আলোমা, তুমি যে আমাকে প্রমিস করলে, তুমি তো এখনো এলে না।
ঝলমল,
এসব ফিরিঙ্গি অনুষ্ঠানে আমাকে ডাকার কি অর্থ আমি বুঝতে পারি না। এখন কি এসব টুপি ফুপি পরে তামাশা করব নাকি? কোনো এঁটো শক্তির বিচার নেই, যে হাতে মোবাইল ধরছে সে হাতেই মাংস খাচ্ছে।
আরে কেমন আছেন মিসেস সিংহ রয়? ভালো। হ্যালো মাসিমা।
এই, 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 চোখে কি নেবা হয়েছে নাকি? কি করছোটা কি? এই হাত দিয়ে তুমি আমায় ছুতে আসছো, মাংসের হাত দিয়ে? জানো না আমি একজন বিধবা মানুষ?
বড় মা please, I am sorry, extremely sorry, এদিকে আসুন, I am sorry. উনি না আসলে আমাদের গ্রামের রিলেটিভ, ওই ম্যানার্স ওই সব জানেন না। I am really sorry, তাই ওরম গাইয়া আচরণ করে ফেলেছেন। Sorry, extremely sorry.
তোমার শাশুড়ি তো ওখানে দাঁড়িয়েছিলেন, কই উনি তো কিছু বললেন না, চুপ করে দাঁড়িয়ে শুনলেন।
আর শাশুড়ি, ওনার কথা বাদই দিন, ওনার কোনো ব্যক্তিত্ব আছে নাকি? শুধুমাত্র সেজে গুজে ন্যাকামিটাই করতে পারে। ওই যে আমরা বলি না, গৃহপালিতা বধূ।
মেহুলি, mind your tongue. আমার বাড়ির কারুর সম্পর্কে যদি আর একটা নোংরা কথা শুনেছি, তাহলে কিন্তু আমি ভুলে যাব তুমি আমার ভাইয়ের স্ত্রী।